ননী ফল বেশ কিছুদিন খাই, জীবনে তাদের কোনো রোগ বাসা বানতে পারবো না। আমার স্ত্রী আজ কয়েক বছর আগে অসুস্থ হয়ে গেলো, ব্যথা ভেবে আমি বড় বড় বিভিন্ন হাসপাতালে নিয়ে চিকিৎসা করতে তার সুচিকিৎসা করতে পাই নাই। আমার এক বন্ধুর পরামর্শে যশোর থেকে আমি 4000 টাকা কেজি হিসাবে না তার এই ননী ফল সেবন করাইছি। সে ধীরে ধীরে স্বাভাবিক গতি হয়ে আসছে এবং তার সাথে খাইতে খেতে আমার একটু পায়খানা রাস্তায় রক্তপাত হতো, পাইল ছিল, আমার এটাও ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। তখন আমি পরিকল্পনা করলাম, যদি আমি এই গাছটা এত মূল্য এনে কিনা ক্রয় ক্ষমতার বাইরে যদি আমি চারা রূপান্তর, তখন ওই যে যশোর থেকে যে আমি ফল আনতাম সেটা চারার থেকে বীজ করছি এবং বাংলাদেশে বা বিভিন্ন দেশের থেকে আমি বিভিন্ন ধরনের চারা আইনা রোপণ করছি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমার দিকে 7 থেকে 8 মাসের ফল আসছে। আমি বিভিন্নভাবে মানুষকে পয়সায় বিনা পয়সায় 4 বছর ধরে মানুষের কাছে দিতেছি, বেচে কিনা করতেছি। ফলটা মোটামুটিভাবে <clears throat> মানুষের উপকারে আসতেছে। ফলটা মানুষের অনেকের প্রাথমিক অবস্থায় যদি কারো ব্রেস্টের সমস্যা থাকে, জবাইয়ের সমস্যা থাকে, ক্যান্সার বা টিউমারের সমস্যা, প্রাথমিক চিকিৎসা এটা সুফল পাওয়া যায়। এবং যদি দীর্ঘ পুরাতন রুগীও হয়ে যায় তাহলে ননী ফলটা প্রতিষ্ঠিত ব্যবহার করা যায়। এবং যারা যদি একদিন ননী ফল বেশ কিছুদিন খায়, জীবনে তাদের কোনো রোগ বাসা বানতে পারবো না। এবং এই ননী ফলের কারণে তার শারীরিক শক্তি বিভিন্নভাবে বৃদ্ধি পেয়ে যাবে। ননী ফল একটা মহা ঔষধ। আমি চাই বাংলার ঘরে ঘরে যাতে একটি করে ননী ফলের চারা থাকে এবং এই চারা থেকে মানুষে <coughs> এই ফল খাইয়ে যাতে সুস্বাস্থ্য রক্ষা করে। 4 কাঠা, 8 কাঠা, 12 কাঠা জমিতে মধ্যে আমার 300 পিস পরিমাণ গাছ আছে এবং আরও বিভিন্ন চারা আছে আমার, ননী ফলের, করসলের, আর হলো ডায়াবেটিকের চারা আছে, আরও বিভিন্ন চারা আছে। যদি কারো চারা মনে করে স্বল্প মূল্যে ননী ফল এবং চারা স্বল্প মূল্যে আমার লগে যোগাযোগ করে, নম্বর হলো বাগানে নিতে পারে এবং কুরিয়ার সার্ভিস আমার নম্বর 01626053811। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আরও অন্য অন্য বিভিন্ন কুরিয়ার সার্ভিসে আমার সাথে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবো, কিন্তু আমার বাগান তো নিতে পারবো স্বল্প মূল্যে। আমি যখন রোপণ করছি এটা 7 মাসের ভিতরে ফল আসছে, ননী ফল।
গাছগুলো পেলেন, এই গাছগুলো আপনি কিভাবে পেলেন এবং কতদিনের মধ্যে ফল আসছে?
এই গাছগুলি 7 মাস বয়সে ফল আসে।
গাছের চারা কোথা থেকে সংগ্রহ করলেন?
চারা শস্য করছে আমি চারা না, বীজ সংগ্রহ করে, মানে যে ননী ফল আমি খাইছি না, ওখান থেকে আমি বীজ তৈরি করছি। 4000 টাকা কেজি আমি ফল এনে খাইছি যশোর থেকে। সেই বীজের থেকে আমি বীজ আসলে সেই বীজের থেকে আমি চারা উৎপাদন করছি এবং বিভিন্ন দেশ থেকে আমি আরও বিভিন্ন ধরনের চারা আনছি। আইনার যেগুলি ভালো উপযুক্ত ঔষধি গুণ সম্পন্ন সেগুলি আমি নিজে রাখছি আর বাদ বাকিটি ফালাই দিচ্ছি আমি। এটা বিপুল চাহিদা আছে, মানুষের কল্যাণে উপকারে আসে। যদি কেউ আত্মবিশ্বাস থেকে নিয়মিত সে সেবন করে, আল্লাহ তাআলা তার প্রতি সেই দিন যেই নিয়তে সে নিয়তে মোটামুটি সে সুফল পায়।
যদি প্রাথমিক যে সমস্ত রুগী নতুন অবস্থায় ধরা পড়ে, তারা যদি সেবন করে দ্রুত গতিতে টিউমার, তারপর হলো ক্যান্সারের কোষ, এগুলি ধ্বংস করে দেয়। এবং যদি কারো ক্যান্সার হয়ে থাকে তাহলে তাদের প্রতিষেধক হিসাবে এই ননী ফলের রস তারা সেবন করতে পারে।